আমরা নারায়ণগঞ্জ একতা ইটভাটায় এসেছি একটা প্রতিবেদন করার জন্য। সাধারণ জনগণের পক্ষে আমরা কাজ করি সর্বক্ষণ। মানুষের ভালো, সত্য এবং মিথ্যা এগুলো আমরা যাচাই করে সত্যটাকে উদ্ঘাটন করে তুলি, গড়ে তুলি। এখানে এই দেখেন ইটভাটায় হাজার হাজার অসহায় গরিব লোকজন কাজ করতেছে, তাদের জীবিকা নির্বাহ করে। এবং এখানে যত লোকজন আছে প্রায় হাজার হাজার পরিবার হবে। এই ইট ভাটার উপরে সকলের যদি সরকারি বেসরকারি সকলের যদি সুদৃষ্টি থাকে, তাহলে আসলে এই ইট ভাটাগুলোর থেকে যে সব লোক আমাদের বর্তমান যুগে যেই জনগণ মানে সাধারণ মানুষ অসহায় এবং কর্ম পাচ্ছে না, কর্মহীনতায় ভুগছে, এই ইট ভাটাগুলো আরও যদি বাড়িয়ে তোলা হয় এবং এদেরকে যদি অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে হাজার হাজার পরিবার এখানে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এবং কর্ম
আমাদের সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন, আমাদের এই ইটভাটার পরিস্থিতি খুবই করুণ অবস্থা। সরকারের কাছে অনুরোধ করছি সরকার যেন আমাদের এদিকে দৃষ্টি আকর্ষণ করে। কারণটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আমাদের হয়রানির শিকার হচ্ছি। পরিবেশ অফিসে আমাদের বারবার দরখাস্ত করা সত্ত্বেও লাইসেন্স পাচ্ছে না, বুঝছেন? আমরা বারবার প্রতি বছর দরখাস্ত করি, সরকারি ফি, ভ্যাট ম্যাট সব কিছু দিয়ে সব কিছু দিয়ে আসতেছে, ভ্যাট ট্যাক্স সব কিছু দিয়ে শুরু করে এভরিথিং সব কিছু আমরা দিয়ে আসছি, কিন্তু আমরা এই লাইসেন্স পাই না, যার জন্য আমাদের হয়রানির শিকার করতে হয়।
দিচ্ছেন, ভ্যাট দিচ্ছেন, ট্যাক্স দিচ্ছেন থেকে শুরু করে সব এভরিথিং দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে এক দেড়শো লোক আপনার এখানে তো হুম
আর এখানে এখানে হয়রানির শিকার হয়, এই অভিযান আসলে সমস্যা করে। গত বছর আমাদের এই ব্রিক ফিল্ডের ম্যাচ আছে সমস্যার সৃষ্টি করে, জরিমানা করে।
বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেট দিয়ে
আর এখানে ধরেন যে তিন চারশো লোক এখানে কাজ করে, তাদের ভরণ পোষণ যোগানে আমাদের কঠিন হয়ে দাঁড়ায়। তার কারণ ইটভাটা বাইরে থেকে যে যা মনে করে অত সহজ না, খুবই কঠিন বিষয়। এখানে মেনটেন করা খুবই কষ্টকর ব্যাপার, অর্থনৈতিক বহু টাকার প্রয়োজন হয়। তারপর যদি বিভিন্ন সরকারের থেকে এসে ঝামেলা করে, আরও বেশি সমস্যার সৃষ্টি, সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। এই জন্য সরকার দৃষ্টি আসন আকর্ষণ করছি যেন আমাদের হয়রানি থেকে মুক্ত করে, আমাদের হয়রানির শিকার যেন আমরা না হই।
ব্যবস্থা করে আমরা যেন লাইসেন্সটা পাই
হুম, আমরা যেন লাইসেন্সটা পাই, সরকার দৃষ্টি আকর্ষণ করছি যেখানে লাইসেন্স প্রয়োজন আমরা যেন সেটা সরকারের সহজভাবে নিতে পারি, এই আবেদন সরকারের কাছে।
এখানে। হ্যাঁ, এবং আমাদের হ্যাঁ আমাদের আপনাদের মাধ্যমে মানে কতগুলো পরিবার পরিবার।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মাধ্যমে হ্যাঁ এই জিনিসটা আপনাদের জানালাম, আপনারা একটু আমাদের সহযোগিতা করে আপনারা সবাই মিলে এইগুলা সমাধান করার চেষ্টা করবেন আশা করি।
কর্মী ভাবে হয়রানি হচ্ছেন?
না না না, এইভাবে কোনো কোনো স্থানীয়ভাবে কোনো নেতাকর্মী কোনো কিছু হয়রানির শিকার আমরা এক পর্যন্ত হইনি। কারণটা হচ্ছে আমাদের এখানে সব মালিক এখানকার স্থানীয়, যার জন্য আমরা এটা থেকে নিরাপদে আছি।
আচ্ছা,
যা সত্য কথা, বাস্তব যেটা।
আপনারা ইটগুলো কি দিয়ে পোড়াইতেছেন? কাঠ দিয়ে কয়লা দিয়ে?
না না, সম্পূর্ণ কয়লা, সম্পূর্ণ কয়লা। আমরা কয়লা দিয়ে ঝিকঝাক অটো ভাটা একশো দশ ফুট হচ্ছে চিপড়িটা আছে।
আপনার পরিচয়টা দেন, আপনি এখানে মানে কোন মালিকের আন্ডারে কাজ করেন, মালিকের নাম
আমি এখানে ম্যানেজার হিসেবে দায়িত্বে আছি। আমি এখানে, নাম মোহাম্মদ শামসুল ইসলাম, মালিকের নাম হচ্ছে সুরাব, মোহাম্মদ সুরাব হোসেন।
নাম জানান আপনার। মালিকের নাম কি? প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম,
হ্যাঁ, গং আর কি, গং বলতে বুঝতে পারছেন, আরও মালিক আছেন ওনার সাথে আরও আছে।
প্রতিষ্ঠানের নাম
হুম, পঁচিশ নম্বরে Bismillah brickfield, Messrs Bismillah brickfield.
প্রতিষ্ঠানের নাম।
আপনাদের এখানে মানে কতশো শ্রমিক কাজ করতেছে?
আমাদের প্রায় তিনশোর মতো শ্রমিক আছে, আড়াইশো থেকে তিনশোর মতো হবে হ্যাঁ আনুমানিক।
আসলে জানতে চাচ্ছি যে আপনাদের এখানে যে তিন থেকে চারশো শ্রমিক যে পরিশ্রম বা কাজ করছে দিন রাত আপনাদের, তাদের উদ্যোগে আসলে আপনারা কি আশাবাদী যে তারা কতটুকু আপনাদেরকে চাচ্ছে, আপনারা তাদেরকে কতটুকু চাচ্ছেন, এটা নিয়ে বিষয়টা উন্নতি।
জি শোনেন, এটা ব্যাপার হচ্ছে কি, ওনাদেরও আমাদের মানে মালিকদের প্রয়োজন আছে, বা আর ওনাদের আমাদের প্রয়োজন আছে। তার কারণটা হচ্ছে কি, ওনারা এখানে আসলে ওনাদের পেট পারিশ্রমিক পাশে পারিশ্রমিক তাদের সংসার চলছে। আবার এখানে মালিকরা এটা মেটা যায় কিছু কাটছে, এটাতে মালিকরা উপকৃত হচ্ছে, উভয় উভয় পক্ষে জড়িত। ব্যাপারটা বুঝছেন? সবার সবারই প্রয়োজন, প্রয়োজন ছাড়া হবে না, প্রতিষ্ঠান চালানো যাবে না।
আচ্ছা, তারা আসলে যে প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা যে এইগুলা উদ্যোগ করছে, তারা এক একজন শ্রমিকের যেমন এক একজন সর্দার আন্ডারে আট থেকে দশজন থাকে, তো তারা প্রতিনিয়ত যে আপনার কত ইটা দিচ্ছে আপনাদেরকে ডেলিভারি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, ডেলিভারি ব্যাপারটা হচ্ছে এটা কিছু অনেক কিছুর উপর নির্ভর করে, এটা এস্টিমেট বলা যাবে না যে এটাই হবে। তো কারণটা হচ্ছে কি, এখানে এটা যখন তৈরি হয় তৈরির পর নির্ভর করে, আবার যখন ভিতরে ঢুকানো হয় তারপর নির্ভর করে, রোদের উপর নির্ভর করে, শুকলে তারপর ঢুকানো, না শুকলে শুকানো না হলে ঢুকানো যাবে না ভিতরে। তখন ওই পুরানোটা হয় ওই প্রসেসে অনুযায়ী হবে, নির্ভর করে সব কিছুর উপর নির্ভর করে। একবারে বলা যাবে না এইটা আমাদের দিচ্ছে, এইটাও পুরানো হচ্ছে, এটা বের হচ্ছে, এটা এস্টিমেট করে বলা যাবে না। এটা প্রাকৃতিকের উপরও কিছু নির্ভর করে, অনেক কিছু।
আপনাদের সরকার যে লাইসেন্স দিচ্ছে না বা সারাও দিচ্ছে না, এটা আসলে কি কারণে, কি মনে হইতে পারে আপনাদের? আপনাদের তো সবই ট্যাক্স দিয়ে আসছেন, সব দপ্তরে
হ্যাঁ, সব একবার এভরিথিং, যত জায়গায় ট্যাক্স ভ্যাট,
কি কারণে দিচ্ছে না? তারা কি কি বলে এই বিষয়ে?
পরিবেশ দূষণ হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই অজুহাতে বিভিন্ন বুঝে নিত।
তাহলে তারা কর নাই কেন?
এই এটা তো প্রশ্ন, এটা তো
এটা তাদের প্রশ্ন।
এটা
প্রশ্ন করে কোনো সদুত্তর পাওয়া যাবে না।
ঠিক আছে, পরিবেশ দূষণ হয়, কিন্তু আমাদের কেন এখন বসাইলেন?
হ্যাঁ, পরিবেশ এর কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না, সদুত্তর
কর
তারা দিচ্ছে না,
দিতে পারে না, না সদুত্তর দিতে পারছে না যে আমরা এই কারণে দিচ্ছি না।
টাকা ঠিকই নিচ্ছে,
হ্যাঁ, ভ্যাট ট্যাক্স যা প্রয়োজন
প্রতি মাসে
ভ্যাট ট্যাক্স এটা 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 তোলে কে?
সরকার থেকে যেটা নিয়ম,
এটা টিএনও কর্তৃক?
না না এটা সব কিছু অফিসে অফিসে জমা দিতে হয়, দিয়ে আসতে হয়।
কোন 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 কোন
ভ্যাট অফিসে ভ্যাটের টাকা ভ্যাট অফিসে, আবার ট্যাক্স অফিসে সেই করের অঞ্চলে করের অঞ্চলে জমা দিয়ে আসতে হয়।
কর অঞ্চলে করেরটা নেই,
মানে আপনাদের যে যে প্রত্যেক ধাপে ধাপে যে দিয়ে আসতে হয়,
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসতে হয়,
আপনাদের অভিযোগ একটাই শুধু, আমরা ভ্যাট ট্যাক্স সব দিচ্ছি, কিন্তু বছর শেষে আপনাদের হয়রানি মানে শিকার হচ্ছে।
শিকার হচ্ছে।
হ্যাঁ শিকার হচ্ছে।
এটা টিএনও মানে আসে
টিএনও তো না, এটা ডিসি অফিস থেকে আসে, পরিবেশ অফিস থেকে আসে,
ম্যাজিস্ট্রেট, ডিসি অফিস থেকে ম্যাজিস্ট্রেট আসে,
স্থানীয় পর্যায়ে ভ্রাম্যমাণ আদালত, স্থানীয় পর্যায়ে কোনো মানে দলীয় কোনো নেতা কর্মী বা এমপি এরকম কোনো কিছু দিতে হয় কিনা?
ভ্রাম্যমাণ আদালত আসে, বুঝলেন? হ্যাঁ, না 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 এমন না না এমন কোনো অভিযোগ আমাদের নেই।
তাহলে মূলত আপনারা সরকারি আন্ডারেই থাকছেন, সরকারি আপনাদের এখানে বসাইছে, কিন্তু তারাও আবার ভ্যাট ট্যাক্স নিচ্ছে, কিন্তু লাইসেন্স দিচ্ছে না, ছাড়পত্র দিচ্ছে না, মানে এটাই আপনাদের অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে মেন, ছাড়পত্র দিচ্ছে না, ছাড়পত্র না, লাইসেন্স একটা নবায়ন দিচ্ছে না,
ছাড়পত্র দিচ্ছে, ছাড়পত্র একটা আর লাইসেন্স আলাদা, নবায়ন
নবায়ন দিচ্ছে না।
মানে ছাড়পত্র আমাদের দিচ্ছে পরিবেশ থেকে ছাড়পত্র, ওটা নবায়ন বারবার রিপ্লাই করতেছে কিন্তু রেনু করতে দিচ্ছে না।
রেনু করতেছে, দেয়
মোহাম্মদ আজহারুল ইসলাম, এফবি ব্রিকফিল্ডের ম্যানেজার, এখন হচ্ছে কর্মরত আছি। আর আমাদের কথা দাবি হচ্ছে একটাই যে আমরা হচ্ছে গিয়ে দীর্ঘ সময় দেখা যাইতেছে যে ট্যাক্স দিতেছি, তারপর হচ্ছে ব্যাট ব্যাট দিতেছি, ফায়ারের কাগজ করতেছি, ওইখানেও টাকা দিতেছি, সর্বক্ষেত্রে আমরা টাকা দিতেছি। যেভাবে সরকারের যে নিয়মকানুন, ওই নিয়মকানুন মেনেই কিন্তু আমরা প্রতিষ্ঠানটা চালু করছি। তারপরও কি করে ওরা হচ্ছে মোবাইল কোর্ট বিভিন্নভাবে হেনস্থা করে আমাদের, ক্লিন ভাঙচুর করে, বিভিন্নভাবে ইয়ে করে। যে জায়গার ভিতর আমরা বৈধতা, মানে আমরা তো সবকিছু রিগেলি করতেছি, সরকারকে সবকিছু দিচ্ছি, দেওয়ার পর আমরা যখন পরিবেশের কাগজের জন্য যাই তারা এটা আটকাচ্ছে, দিচ্ছে না। বিভিন্নভাবে মোবাইল কোর্ট আরও বিভিন্ন ম্যাজিস্ট্রেট লাইসেন্স, লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে গেলে দিচ্ছে না আর কি, আমাদের দিচ্ছে না।
লাইসেন্স দিচ্ছে না, দিচ্ছে না, এটার জন্য
তো বিভিন্ন জরিমানা অনেক করতেছে। এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে একটাই যে আমাদের হয়রানি হেনস্থার যে শিকারটা, ওটা যেন আমরা একটু মুক্তি পাই, আমাদের লাইসেন্স দিক।
থেকে
আমাদের তো সবকিছুর বৈধতা আছে, সবকিছুর বৈধতা আছে, ব্যবসা করতেছি।
শান্তি মতো ব্যবসা
অন্য সব প্রতিষ্ঠানে যেরকম ভাবে হচ্ছে ব্যাট ট্যাক্স সরকারকে দেয়, দেশের সংবিধান অনুযায়ী যেভাবে আর কি ব্যবসা প্রতিষ্ঠান চালানোর হয় আমরা ওইভাবেই চালাচ্ছি। তারপরেও হচ্ছে আমাদের এই জিনিসটা কিন্তু হইতেছে না, দিচ্ছে না, লাইসেন্সটা দিচ্ছে না আমাদের।
লাইসেন্সটা দিচ্ছে না, এটার জন্য আপনারা
আমরা সবাই আমরা একই উদ্যোগ, মানে একই একই ভাষ্য আমাদের, যে আমাদের লাইসেন্সটা দিক দেখ, আমরা তো সবকিছু দিতে গেছি।
এই একই সরকারের কাছে
আবেদন সরকারের কাছে একটাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন একটাই যে হচ্ছে আমরা তো সবকিছু দিচ্ছি না, সব দিচ্ছি, তার উপরেও আমাদের হচ্ছে বিভিন্নভাবে হয়রানি বা হেনস্থা করাচ্ছে, এটা থেকে আমরা মুক্তি পেতে চাই। আর হচ্ছে আমাদের পরিবেশভাবে হচ্ছে লাইসেন্সটা যেন আমরা পাই, এই হচ্ছে আমাদের কথা।
সুন্দরভাবে
আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, ম্যানেজার, একতা ব্রিক্স ফিল্ড। আজকে আমি যে কথাটা সরকারের কাছে একটা দাবি জানাচ্ছি, আমাদের যে একতা ব্রিক্স ফিল্ড বা বাংলাদেশের যত ব্রিক্স ফিল্ড আছে, যেগুলা সরকারের পরিবেশগত দিক দিয়ে সমস্ত নিয়মকানুন মেনে চলার পর আমরা প্রাথমিক পর্যায়ে যারা পরিবেশের ছাড়পত্র পেয়েছিলাম, সেই ছাড়পত্র আমরা রিনিউ করার চেষ্টা করেছিলাম বারবার, প্রতি বছর আমরা ব্যাংক ড্রাফট করি, সরকারকে টাকা দিই, তারপরেও তারা আমাদেরকে সেই পরিবেশের কাগজটা রিনিউ করে দিচ্ছে না। প্রতি বছর সরকারিভাবে যে পরিবেশ থেকে, পরিবেশ অধিদপ্তর থেকে যে সমস্ত অভিযান পরিচালনা হয়, সেই অভিযান পরিচালনার ক্ষেত্রে আমরা অনেক বিপদের সম্মুখীন হই। বিপদ হচ্ছে এরকম যে প্রতি বছর আমরা লক্ষ লক্ষ টাকা জরিমানা দিতে হয়, আর সরকারকে আমরা প্রতি বছর ভ্যাট ট্যাক্স, ইনকাম ট্যাক্স সহ ইনকাম ট্যাক্স পর্যন্ত মনে করেন আমাদের মালিক মহাজন যারা আছে ওনারা এগুলো পরিশোধ করে। এগুলো পরিশোধ করার পরেও যদি আমরা সরকারি লোকজনের দ্বারা হয়রানির শিকার হই, এটা তো মেনে নেওয়া যায় না। আর যেখানে আমাদের মাঝে মধ্যে আমরা শুনতে পারি যে অভিযান আসবে, ইটভাটা বন্ধ করে দিবে। আমার একটাই দাবি যে যেহেতু আমরা এখানে ঝিকঝাক পদ্ধতিতে সরকারি বিধি মোতাবেক আমরা এই ইট খোলা পরিচালনা করি, সেদিক দিয়ে যদি সরকারের বিধি মোতাবেক সম্পূর্ণ নিয়মকানুন মানা সত্ত্বেও আমাদের পূর্ণাঙ্গ কাগজপাতি যদি সরকার না দিয়ে হয়রানির করে, তাহলে তো আমরা অনেক লক্ষ লক্ষ টাকা তো দূরের কথা, কোটি কোটি টাকা ইনভেস্ট করার পর এখানে প্রত্যেকটি খোলায় আপনার চার থেকে পাঁচশো লোক ওতপ্রোতভাবে জড়িত, এবং এই চার পাঁচশো লোকের সাথে আরও মনে করেন পারিবারিকভাবে অনেক লোক। তো আমি বিশেষভাবে পরিবেশ অধিদপ্তর এবং বর্তমান যে সরকার আছে তাদের নিকট আকুল আবেদন যেন তারা প্রত্যেকটা যেগুলাতে এর আগে ইতিপূর্বে পরিবেশ ছাড়পত্র দিয়েছিল, প্রত্যেকটা ভাটায় কাগজপাতি দেখে পুনরায় যেন পরিবেশের ছাড়পত্রটা রিনিউ করে দেয় এবং সুন্দর একটা পরিবেশে আমরা যেন ব্যবসা করতে পারি, সবাই যেন এখানে কর্মসংস্থানের যেগুলি ব্যবস্থা আছে তাদের কর্ম যেন থাকে, এটুকুই প্রত্যাশা।